হাই ফ্রেন্ডস, আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি ভেন্ডিরই একটা নতুন ধরনের রেসিপি। অবশ্য অনেকেই জানে এই রেসিপিটা করতে, তবে আমি কীভাবে করি সেটাই তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। গরম ভাতে ভীষণ ভালো লাগে। প্রথমে দেখে দিলাম কতগুলো ঢ্যাঁড়স নিয়েছিলাম। ঢ্যাঁড়সগুলো আমি বেশ খুব একটা ছোটো করে নিয়ে হাফ হাফ করে কেটে নিলাম। তেল গরম করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা দিলে টেস্ট খুব সুন্দর হয়। এরপর কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু আমি ভাজা ভাজা করে নেব। বেশ এক সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর আমি ভেন্ডিগুলো সব ছেড়ে দিলাম। ভেন্ডিগুলো আমি হালকা হালকা করে একটু নেড়ে নেব। অনেকে ভেন্ডি, অনেকে ঢ্যাঁড়সও বলে। এরপর দিয়ে দিলাম আমি নুন। নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে নেড়ে নেব। তবে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব কম তেলের মধ্যেই খুব সুন্দর একটা রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। অনেকে অবশ্য রুটির সাথেও খায়। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়েও নাড়বো আমি কিছুক্ষণ, একটু ভাজা ভাজা মতো করে নেব। আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। যারা এখনও করোনি তাদের জন্য বলে দিলাম। আর আমার একটা ফেসবুকও আছে, সেখানে তোমরা ফলো করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে ফলো করে দেবে আর এখানে একটা লাইক করে দেবে। দিয়ে দিচ্ছি পোস্ত দিয়ে তৈরি এটা, আর অল্প একটু সর্ষে দিয়েছি। পোস্তর ভাগ বেশি আর সর্ষের পরিমাণ কম। এরপর আমি এটা ভেন্ডির মধ্যে ঢেলে দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তবে আমার পুরোটা দেওয়ার প্রয়োজন হলো না, আমি অনেকটাই বেটে রেখে দিয়েছি। নামানোর আগে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। ভীষণ টেস্টি একটা স্বাদযুক্ত খেতে, তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তাহলে তৈরি হয়ে গেল আমার এই ভেন্ডি রেসিপিটা। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অনুরোধের ভিডিওগুলো আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।